প্রিয় দিনী ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, তুমি কি জানো, মানুষ যখন তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের একদম দরজায় এসে দাঁড়ায়, তখন দুনিয়া তাকে ভুল পথে টেনে নেওয়ার জন্য, তার বিশ্বাস ভাঙার জন্য এবং তাকে হতাশ করার জন্য সবচেয়ে বেশি চেষ্টা করে। কারণ সাফল্যের আগ মুহূর্তটা কখনোই সহজ হয় না। এটা যেন এক ধরনের পরীক্ষা, যাকে পার হলে দরজা খুলে যায়, আর হাল ছাড়লে দরজাটা চিরদিনের মতো বন্ধ হয়ে যায়। আজ তুমি যে অবস্থায় আছো, হয়তো অসহ্য বিপর্যয়, ক্লান্তি, মন ভাঙা, দিশেহারা অবস্থা, অথবা এমন এক অস্থির সময় যেখানে কিছুই তোমার নিয়ন্ত্রণে নেই বলে মনে হচ্ছে। কিন্তু আমি তোমাকে একটি গভীর সত্য বলি, এই অবস্থাগুলোই সাফল্যের ঠিক আগ মুহূর্তে মানুষের জীবনে আসে। যখন আল্লাহ তোমাকে বড় কিছু দিতে চান, তখন তিনি আগে তোমাকে প্রস্তুত করেন। আর প্রস্তুতির সময়ই আসে এমন ক্লান্তি যা তোমাকে পরীক্ষায় ফেলে, এমন সমস্যা যা তোমাকে শক্তিশালী করে, এমন একাকিত্ব যা তোমাকে নির্ভরতার প্রকৃত উৎস শেখায়, আর এমন ভয় যা তোমার মধ্যকার সাহসকে জাগিয়ে তোলে। এগুলো শাস্তি নয়, এগুলো নিছক ব্যর্থতা নয়, বরং এগুলো সংকেত তুমি সঠিক পথে আছো এবং সামনে একটি দরজা খুলতে যাচ্ছে। চলো বিস্তারিত দেখি, সাফল্য আসার ঠিক আগে তোমার সাথে কি কি ঘটে থাকে। ১. তোমাকে অস্বাভাবিক ক্লান্ত লাগবে, কারণ তুমি গন্তব্যের একদম কাছাকাছি। বন্ধু, এটি একটি বাস্তব সত্য। যখন তুমি দীর্ঘ সময় ধরে চেষ্টা করছো, পরিশ্রম করছো, সংগ্রাম করে এগোচ্ছ, তখন এক সময় এসে শরীর মন দুটোই ভীষণ ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্তিটা এতটাই গভীর হতে পারে যে মনে হতে পারে আর এক পা এগোনোর শক্তি নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ঠিক এই ক্লান্তিটাই হল সাফল্যের সবচেয়ে বড় ইঙ্গিত। মানুষ যখন যাত্রার মাঝপথে থাকে, তখন তার শক্তি থাকে বেশ ভালোই, কিন্তু যখন সে গন্তব্যের খুব কাছে পৌঁছে যায়, তখনই সবচেয়ে বেশি ক্লান্তি তাকে ঘিরে ধরে। এটা যেন এক ধরনের সাফল্যের দরজার সামনে একটি ক্লান্তির প্রহরী দাঁড়িয়ে থাকে, যে দেখে তুমি হাল ছাড়ো কিনা। একজন পাহাড় আরোহী পাহাড়ের চূড়ায় পৌঁছানোর ঠিক আগ মুহূর্তেই সবচেয়ে বেশি হাঁপিয়ে ওঠে। একজন ম্যারাথন দৌড়বিদ লক্ষ্যরেখা দেখেই সবচেয়ে বেশি ব্যথা ও চাপ অনুভব করে। একজন ছাত্র শেষ পরীক্ষার আগে সবচেয়ে কঠিন মানসিক চাপের মধ্য দিয়ে যায়। কেন জানো? কারণ শেষ মুহূর্তটাই হচ্ছে সবচেয়ে বড় পরীক্ষা। তুমি কতটা স্থির, কতটা দৃঢ়, কতটা ধৈর্যশীল তা যাচাই করার সময়। এই ক্লান্তি আসলে আল্লাহর পক্ষ থেকে একটা সংকেতও হতে পারে। তুমি যেটার জন্য দোয়া করছিলে, যার জন্য এতদিন চেষ্টা করছিলে, যেটা তোমার জীবনে পরিবর্তন আনবে, তা খুব কাছেই আছে। শুধু আরেকটু ধৈর্য, আরেকটু চেষ্টা।
হাল ছেড়ো না, কারণ যে ক্লান্তি আজ তোমাকে ঘিরে ধরেছে সেটাই প্রমাণ তুমি পথের শেষ নয়, বরং আলো শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে আছো।
২. হঠাৎ করে সবকিছু ভুল হতে শুরু করবে, এটাও বিজয়ের পূর্বাভাস। বন্ধু, সাফল্যের সবচেয়ে অদ্ভুত কিন্তু সত্য একটি লক্ষণ হল, যখন তুমি গন্তব্যের দিকে এগোতে শুরু করো, তখন হঠাৎ করেই তোমার চারপাশের সবকিছু জটিল হয়ে যায়। যে কাজগুলো আগে সহজে হয়ে যেত, সেগুলো একে একে ব্যর্থ হতে থাকে। যে মানুষগুলো তোমাকে সবসময় সমর্থন করত, তারা যেন দূরত্ব তৈরি করতে শুরু করে। যে পরিকল্পনাগুলো খুব সুন্দরভাবে এগোচ্ছিল, সেগুলো আচমকা ভেঙে পড়ে, যেন কোথাও কিছুই আর ঠিকমতো কাজ করছে না। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন ওঠে, আচ্ছা, কেন সবকিছু একই সময় খারাপ হচ্ছে? এই প্রশ্নের উত্তর খুব গভীর। যখন তুমি ভুল পথে হাঁটো, তখন শয়তান তোমাকে কখনো বাধা দেয় না, কারণ সে জানে তুমি নিজেই অন্ধকারের দিকে এগোচ্ছ। কিন্তু যখন তুমি সঠিক পথে চলতে শুরু করো, তখনই সে বেশি বাধা দেয়। ঠিক তেমনি যখন তুমি গতি পাও, যখন তুমি লক্ষ্য কাছাকাছি চলে আসো, তখনই পরীক্ষা কঠিন হয়ে ওঠে। কারণ সাফল্য যত বড়, পরীক্ষা তত কঠিন। প্রকৃতিরও নিয়ম এমনই, বিজলি চমকায় ঝড়ের আগে, রাত হয় সবচেয়ে অন্ধকার ভোর হওয়ার ঠিক আগে। জীবনের সমস্যাও বাড়ে সাফল্য আসার আগ মুহূর্তে। বেশিরভাগ মানুষই এখানেই হাল ছেড়ে দেয়। তারা ভাবে সবকিছু খারাপ হচ্ছে মানে আমি ভুল পথে আছি। কিন্তু আসলে উল্টোটা সত্য। যারা হাল ছাড়ে না, যারা চেষ্টা চালিয়ে যায়, ঠিক তারাই শেষ পর্যন্ত সাফল্যকে নিজের বুকে জড়িয়ে ধরতে পারে। সুতরাং ভয় পেও না, অস্থির হয়েও না। কঠিন সময় মানেই তুমি সঠিক পথে আছো আর লক্ষ্য তোমার খুব কাছে। ৩. তুমি একাকী হয়ে পড়বে, কারণ আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। বন্ধু, সাফল্যের একদম আগ মুহূর্তে মানুষের জীবনে একটি সাধারণ অনুভূতি দেখা যায়। হঠাৎ করেই যেন সবাই দূরে সরে যেতে থাকে। যারা সবসময় পাশে ছিল তারাও ব্যস্ত হয়ে পড়ে। যাদের কাছে তুমি মন খুলে বলতে পারতে, তারাও যেন তোমাকে বুঝতে পারে না। একসময় মনে হয়, আমি কি একাই রয়ে গেলাম? এই একাকিত্বটাকে অনেকেই ভুলভাবে দেখে। অনেকে মনে করে, এটা কি আল্লাহর রাগ? এটা কি জীবনের ব্যর্থতা? এটা কি খারাপ সময়ের সংকেত? না, একেবারেই না। একা হয়ে যাওয়া কোনো শাস্তি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ প্রস্তুতি। আল্লাহ কাউকে বড় দায়িত্ব দেওয়ার আগে তাকে একা দাঁড়াতে শেখান। ইতিহাসের প্রতিটি বড় মানুষ প্রতিটি মহান পরিবর্তনের আগে একাকিত্বের কঠিন পরীক্ষার মধ্য দিয়ে গেছে। ইউসুফ আলাইহিসসালাম মহান মর্যাদা পাওয়ার আগে কারাগারের একাকিত্ব সহ্য করেছিলেন। মুসা আলাইহিসসালাম নেতৃত্ব পাওয়ার আগে মরুদ্বীপে বছরের পর বছর একা ছিলেন। রাসূলুল্লাহ আলাইহিসসালামকে ওহী নাজিল হওয়ার আগ মুহূর্তে হীরা গুহায় একাকিত্বের মধ্যে চিন্তা, ধ্যান ও আল্লাহর নৈকট্য নিতে হয়েছে।
একাকিত্ব হল আত্মাকে পরিশুদ্ধ করার সময়। এটা সেই সময় যখন মানুষ নিজের ভিতরের শক্তি আবিষ্কার করে, নিজের প্রকৃত পরিচয় খুঁজে পায় আর আল্লাহর উপর নির্ভরতা গভীর হয়। তোমার জীবনে এই একাকিত্ব এসেছে, তাহলে ভয় পাওয়ার কিছু নেই, বরং মাথা উঁচু করে বলো, আল্লাহ আমাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। কারণ একা হওয়া মানে তুমি দুর্বল নাও, তুমি নির্বাচিত। আর আল্লাহ যখন কাউকে নির্বাচন করেন, তখন আগে তাকে শক্তিশালী করে তোলেন।
৪. তোমার ভেতরে ভয় বাড়বে, কারণ মস্তিষ্ক বড় পরিবর্তন চেনে না। বন্ধু, সাফল্য মানেই পরিবর্তন, আর পরিবর্তন মানেই মস্তিষ্কের জন্য এক ধরনের হুমকি। মানুষ যেটার সঙ্গে অভ্যস্ত নয়, যেটা নতুন লাগে, যেটা অনিশ্চয়তা তৈরি করে, মস্তিষ্ক স্বভাবগতভাবে সেটাকে এড়িয়ে যেতে চায়। এ কারণেই সাফল্যের ঠিক আগ মুহূর্তে তোমার মধ্যে ভয়, উদ্বেগ, সন্দেহ বাড়তে থাকে। তুমি হয়তো ভাবতে শুরু করবে, যদি ব্যর্থ হয়, যদি কেউ আমাকে সমর্থন না করে, যদি ভুল পথে হেঁটে ফেলি, যদি আমার চেষ্টা ফল না দেয়। এগুলো দুশ্চিন্তা নয়, বরং মস্তিষ্কের স্বাভাবিক প্রতিক্রিয়া। মস্তিষ্ক সবসময় সেই জায়গায় ফিরিয়ে নিতে চায় যেখানে তুমি নিরাপদ, পরিচিত ও স্বস্তিতে ছিলে। কিন্তু সাফল্য কখনো স্বস্তির জায়গায় জন্মায় না, এটা জন্মায় চ্যালেঞ্জের মাঠে, ভয়কে অতিক্রম করার মাঝেই। মনে রেখো, ভয় আসা মানে পথ ভুল নয়, বরং পথ বড়। ভয় তোমাকে থামানোর জন্য নয়, ভয় তোমাকে পরীক্ষা করার জন্য আসে। ভয় শুধু একটি সংকেত, তুমি তোমার পুরনো সীমাবদ্ধতা ভেঙে বেরিয়ে আসছ। তুমি স্বস্তির জোন থেকে বের হয়ে নতুন, উজ্জ্বল, শক্তিশালী জীবনের দিকে এগোচ্ছ। ঠিক যেমন পাখির ছানা উড়ার আগে ভয় পায়, সাঁতার শিখতে গেলে প্রথমে পানির ভয় লাগে, অন্ধকার থেকে আলোয় বের হওয়ার মুহূর্তেও চোখে অস্বস্তি লাগে, কিন্তু ভয় কাটিয়ে যে এক পায়ে এগোয় তার জীবনই বদলে যায়। তাই ভয়কে সমস্যা ভেব না, এটা আসলে প্রমাণ তুমি যাত্রার শেষ নয়, বরং জীবনের প্রকৃত পর্বের শুরুতে দাঁড়িয়ে আছো। ৫. বারবার ব্যর্থতা আসবে, কারণ তুমি সফলতার শেষ পরীক্ষায় আছো। বন্ধু, সাফল্যের সবচেয়ে কঠিন মুহূর্তটি আসে ঠিক তখনই যখন তুমি দরজার সামনে দাঁড়িয়ে থাকো। এই সময়টায় মানুষ টানা ব্যর্থতা দেখতে পায়, একবার না, বারবার। যেভাবে চাবি বারবার ঘোরাতে হয় দরজা খুলতে, ঠিক তেমনি জীবনও সফলতার দরজা খুলতে আগে তোমাকে কয়েকটি ব্যর্থতার মুখোমুখি দাঁড় করায়। অনেকে ভাবে, আমি কি ভুল পথে আছি? আল্লাহ কি আমাকে চান না? আমি কেনই বা সবসময় ব্যর্থ হচ্ছি? কিন্তু সত্য একটাই, এটা আল্লাহর নিষেধ নয়, এটা হল আল্লাহর প্রশিক্ষণ।
ব্যর্থতা আল্লাহর পক্ষ থেকে তিনটি মূল্যবান উপহার দেয়। শেখায়। প্রতিটি ব্যর্থতা তোমাকে এমন কিছু শেখায় যা সাফল্য কখনো শেখাতে পারে না। যে ভুল তুমি বারবার করো, ব্যর্থতাই তা সামনে এনে দেখিয়ে দেয়। শুদ্ধ করে। ব্যর্থতা অহংকার ভেঙে দেয়, মনকে কোমল করে, নিয়তকে পরিষ্কার করে। এটি তোমাকে ভেতর থেকে বদলে দেয়, যাতে সাফল্য আসার পর তুমি পতনে না পড়ো। প্রস্তুত করে। যেমন লোহা আগুনে গিয়ে কঠিন হয়, তেমনি ব্যর্থতার আগুনে মানুষ শক্ত হয়ে ওঠে। এই প্রস্তুতি ছাড়া বড় সাফল্য মানুষের দায়িত্ব হয় না। এ কারণেই তুমি দেখবে, যারা ব্যর্থতাকে মেনে নেয়, শিখে আবার উঠে দাঁড়ায়, তারাই শেষ পর্যন্ত জয়ী হয়। আর যারা ভয় পেয়ে থেমে যায়, তারা পিছনে পড়ে থাকে। তাই আজ যদি বারবার ব্যর্থ হচ্ছ, মনে রেখো, তুমি ব্যর্থতার নয়, সাফল্যের শেষ পরীক্ষার মাঝখানে দাঁড়িয়ে আছো। আর যে এই শেষ পরীক্ষাটা পাশ করে, তার জন্যই অপেক্ষা করে সবচেয়ে বড় দরজা।
৬. তোমার দোয়া, ইবাদত, কান্না বেড়ে যাবে, কারণ দয়া নেমে আসার সময় হয়েছে। বন্ধু, সাফল্য কখনো একা মানুষের জীবনে আসে না। সাফল্যের সাথে আসে আল্লাহর রহমত, আর রহমত আসার আগ মুহূর্তে মানুষের হৃদয়ে কিছু বিশেষ পরিবর্তন ঘটে। এই পরিবর্তনগুলো অনেকেই ভুলভাবে বোঝে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে সুন্দর এক বার্তা। তোমার জীবনে আল্লাহর দয়া নেমে আসার সময় হয়েছে। এই সময়টাতে তুমি অনুভব করবে, হৃদয় নরম হয়ে যাচ্ছে, দোয়া আগের চেয়ে গভীর হয়ে উঠছে, রাতের ঘুম কমে যাচ্ছে, চোখে পানি আসছে অজান্তেই, মনে এক ধরনের অস্থিরতা কাজ করছে, মন বারবার আল্লাহর দিকে ঝুঁকে যাচ্ছে। এগুলো কোনো দুর্বলতার লক্ষণ নয়, বরং এগুলো সেই মুহূর্তের আগমনী বার্তা যখন আল্লাহ তোমাকে তার কাছে টেনে নিচ্ছেন। কেন জানো? কারণ সাফল্যের দরজা খোলার সবচেয়ে বড় চাবি হল দোয়া। হৃদয় যখন নরম হয়, তখন দোয়া হয়ে যায় সবচেয়ে শক্তিশালী। চোখের পানি যখন পড়ে, তখন আল্লাহর রহমত সবচেয়ে বেশি নেমে আসে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। এই সাড়া আসার আগেই মানুষের হৃদয়ে পরিবর্তন আসে। তুমি আরও বেশি কান্না করো, মন আরও বেশি ভেঙে পড়ে, কারণ ভাঙা হৃদয়ই আল্লাহর রহমতের জন্য সবচেয়ে উপযুক্ত। তোমার আজ যে অস্থিরতা, যে কান্না, যে গভীর দোয়া, এসবই প্রমাণ তুমি কোনো বিপদে নয়, বরং আল্লাহর দয়ার খুব কাছে চলে এসেছ। যে হৃদয় আল্লাহর দিকে ফিরে আসে, সেই হৃদয়কেই আল্লাহ সম্মান, শান্তি ও বিজয় দেন। তাই ভয় পেও না। তোমার দোয়া বাড়ছে মানে তোমার সাফল্য ও রহমতও দ্রুত এগিয়ে আসছে। ৭. এমন মানুষের সাথে দেখা হবে যারা তোমাকে দোয়া দেবে বা সাহায্য করবে।
সাফল্যের আগ মুহূর্তে আল্লাহ মানুষকে কখনো একা চলতে দেন না। তিনি তার বান্দার জন্য দরজাগুলো খুলে দেন, কখনো অদৃশ্যভাবে, কখনো মানুষের মাধ্যমে। তাই ঠিক সেই সময়টায় তুমি দুই ধরনের মানুষের সাথে দেখা পাবে। অনুকূল মানুষ, যারা তোমাকে এগিয়ে দিতে আসবে। এরা হবে এমন মানুষ যাদের সাথে আগে তেমন সম্পর্ক ছিল না, কিংবা ছিল কিন্তু গুরুত্ব দেওনি। তারা তোমাকে হঠাৎ সাহস দেবে, দোয়া করবে, তোমার কাজে হাত বাড়িয়ে দেবে। কাউকে খুঁজে পাবে যে তোমাকে সঠিক পরামর্শ দিচ্ছে। আরেকজন বলবে, তুমি পারবে, আল্লাহ তোমার সাথে আছেন। কারোর ছোট্ট সাহায্য তোমার জন্য বড় পথ খুলে দেবে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো হচ্ছে আল্লাহর বিশেষ পাঠামক উপহার। প্রতিবন্ধক মানুষ, যারা পরীক্ষা নিয়ে আসে। তুমি যখন সাফল্যের দিকে এগোচ্ছ, তখন কোনো না কোনো মানুষ তোমাকে নিরুৎসাহ করবে, সন্দেহ তৈরি করবে অথবা হঠাৎ বিরোধিতা করবে। তুমি ভাববে, এমনটা এখনই কেন হচ্ছে? কিন্তু বাস্তবতা হল, আল্লাহ তোমাকে এখানে শক্ত হতে শেখাচ্ছেন, অপ্রয়োজনীয় মানুষদের ছেঁকে ফেলছেন আর তোমার ধৈর্য পরীক্ষা করছেন। তারপর হঠাৎ করে কিছু চমক তোমার জীবনে ঢুকে পড়বে। কেউ তোমাকে এমন কথা বলবে যা তুমি ঠিক ওই মুহূর্তে শুনতে চাইছিলে। কেউ তোমাকে এমন একটি সুযোগ এনে দেবে যা তোমার পথ বদলে দেবে। কেউ এমন দোয়া করবে যা তোমার হৃদয় আলো জ্বালিয়ে দেবে। বন্ধু, এই ঘটনাগুলো অযথা ঘটে না, এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি শক্তিশালী ইশারা। তোমার পথ প্রস্তুত হয়ে গেছে, তুমি সঠিক জায়গায় দাঁড়িয়ে আছো, আর তোমার সাফল্য তোমার দিকে এগিয়ে আসছে।
৮। তোমার মানসিক যুদ্ধ শুরু হবে, কারণ পুরনো তুমি মারা যাচ্ছে, নতুন তুমি জন্ম নিচ্ছে। সাফল্যের ঠিক আগ মুহূর্তে মানুষের জীবনের সবচেয়ে বড় যে বিষয়টি ঘটে তা হল ভেতরে এক ভয়াবহ মানসিক যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ এতটাই গভীর যে তুমি নিজের উপরই সন্দেহ করতে শুরু করবে। হঠাৎ মনে হবে, আমি কি সত্যিই পারব? আমি কি সঠিক পথে আছি? আমার জীবন কি কখনো বদলাবে? এই প্রশ্নগুলো আসা কোনো দুর্বলতার প্রমাণ নয়, বরং এটি হচ্ছে পরিবর্তনের লক্ষণ। কারণ যখনই নতুন তুমি জন্ম নেয়, তখন পুরনো তুমি মরতে শুরু করে। আর পুরনো সত্তা কখনো চায় না তুমি এগিয়ে যাও। পুরনো তুমি তোমাকে বলবে, থাক, আর চেষ্টা করো না, এটা তোমার দ্বারা হবে না, তুমি সবসময় ব্যর্থ ছিলে, এবারও হবে। কিন্তু নতুন তুমি তোমাকে টানবে ওপরে, না, এবার তুমি পারবে, আল্লাহ তোমার জন্য কিছু ভালো রেখেছেন, এই কষ্টটা তোমার উন্নতির অংশ। এই দুই সত্তার টানাটানিই হল মানসিক যুদ্ধ। এ যুদ্ধই ঠিক করে দেয় তুমি ঠিক পথে আছো কিনা। কারণ শয়তান কখনো এমন মানুষের পিছনে সময় নষ্ট করে না যে মানুষকে হারিয়ে দেওয়ার প্রয়োজন নেই।
সে তখনই তোমার মানসিকতায় আঘাত করে যখন তুমি এগিয়ে যাবার ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে থাকো। আর আল্লাহও এই মুহূর্তে দেখেন, তুমি কি ভয়কে জিতিয়ে দেবে নাকি বিশ্বাসকে। বন্ধু, তুমি যদি এই মানসিক যুদ্ধ জিতে যাও, তাহলে বুঝে নিও তোমার ভেতরের পুরনো তুমি ভেঙে পড়ছে আর নতুন শক্তিশালী তুমি জন্ম নিচ্ছে। এটাই সেই পরিবর্তন যে পরিবর্তন মানুষকে সাফল্যের পথে ঠেলে দেয়। ৯. সবচেয়ে বড় বিপর্যয় ঠিক সাফল্যের আগ মুহূর্তে আসে। দুনিয়ার এক অদ্ভুত নিয়ম আছে, সবচেয়ে ঘন অন্ধকার নেমে আসে ভোর হওয়ার ঠিক আগে, আর সবচেয়ে বড় ঝড় উঠে আকাশ পরিষ্কার হওয়ার ঠিক আগে। মানুষের জীবনের ক্ষেত্রেও একই সত্য কাজ করে। তুমি যখন সাফল্যের খুব কাছে চলে আসো, তখনই জীবনে সবচেয়ে বড় বিপর্যয় ধাক্কা দেয়। হঠাৎ সব কিছু এলোমেলো হয়ে যায়, পরিকল্পনা নষ্ট হয়, চারদিকে অন্ধকার নেমে আসে। মনে হয় এইবার বুঝি সত্যিই শেষ। কিন্তু বাস্তবে এটাই হল সাফল্যের শেষ পরীক্ষা। আল্লাহ মানুষকে কখনো অযথা কষ্ট দেন না। তিনি দেখেন তুমি কি ভেঙে পড়বে নাকি আরও শক্ত হয়ে দাঁড়াবে, তুমি কি হাল ছেড়ে দেবে নাকি তাকে আরও বেশি ডেকে যাবে। যারা বিপর্যয় দেখে থেমে যায় তাদের জন্য সাফল্য নয়, কারণ তারা তা বহন করার যোগ্যতা অর্জন করেনি। কিন্তু যারা ধৈর্য ধরে, চোখের পানি মুছে আবার দাঁড়ায়, পথ যত কঠিন হোক চেষ্টা থামায় না, তাদের সাফল্য থামানোর ক্ষমতা দুনিয়ার কারো নেই। নবীদের জীবনেও এই নিয়ম বারবার দেখা যায়। সকল বড় বিজয়ের আগে তাদেরকে কঠিনতম পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে, কারণ বিপর্যয়ের ঘন অন্ধকারই নতুন ভোরের ঘোষণা বহন করে। বন্ধু, যদি আজ তোমার জীবনে সবচেয়ে বড় সমস্যাগুলো এসে দাঁড়ায়, এটা হয়তো সংকেত যে তুমি সাফল্যের দরজার সামনে দাঁড়িয়ে আছো। বিপর্যয় যত বড়, বিজয়ও তত বড়। তাই হাল ছেড়ো না। এটাই হয়তো তোমার জীবনের আলো ফোটার ঠিক আগ মুহূর্ত। প্রিয় বন্ধু, তুমি ভেঙে পড়নি, তুমি উঁচুতে উঠছ। তোমার আজকের জীবন যদি হয় ক্লান্ত, অবসন্ন, ভেঙে পড়া, যদি মনে হয় তুমি একা, কেউ নেই পাশে, যদি সমস্যাগুলো বারবার এসে তোমাকে দম বন্ধ করে দেয়, যদি ভয় লাগে ভবিষ্যৎ নিয়ে, যদি ব্যর্থতা হতাশার মতো তোমাকে ঘিরে ধরে, যদি মন অস্থির থাকে, বারবার দিশেহারা হয়ে যাও, তবে একটা কথা খুব ভালো করে শোনো, এগুলো তোমার পতনের লক্ষণ নয়, বরং এগুলোই তোমার উত্থানের ঘোষণা। সাফল্য কখনো হালকা বাতাসের মতো আসে না, তার আগে আসে ঝড়।
তার আগে আসে অন্ধকার, নীরবতা, একাকিত্ব আর গভীর চাপ। কিন্তু এটাই তো নিয়ম। অন্ধকার মানেই আলো জন্ম নিচ্ছে, নীরবতা মানেই নতুন বার্তা আসছে, কষ্ট মানেই আল্লাহর রহমত কাছে আসছে, ব্যর্থতা মানেই সফলতা ঠিক দরজার সামনে দাঁড়িয়ে আছে। তুমি আজ যা অনুভব করছ সবই হল সেই পরিবর্তনের সূচনা যা তোমার জীবনকে নতুন আকাশ দেবে। তুমি ভেঙে পড়নি, তুমি রূপান্তরিত হচ্ছ। তুমি নিচে নামছ না, তুমি উঁচুতে ওঠার প্রস্তুতি নিচ্ছ। তাই এখন হাল ছাড়ার সময় না, এখনই তোমার দাঁড়ানোর সময়। কারণ তুমি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে মানুষের জীবন বদলে যায়, ভাগ্য উল্টে যায়, নতুন দরজা খুলে যায়। বন্ধু, আরেকটু ধৈর্য ধরো, আরেকটু চেষ্টা করো, আরেকটু tawakkul করো। তুমি জিতবেই, কারণ তুমি ইতিমধ্যেই উঁচুতে উঠতে শুরু করে দিয়েছ। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।